কাঁচামরিচ চারটা, রসুন তিন টুকরো, তিন কোয়া। হ্যাঁ, এরকম এরকম রসুন নিলে যথেষ্ট। অনেকে করলা ভাজি করেন, করলা ভাজি করলে তেতো লাগে বা অনেকেরটা কালার থাকে না। আজ আমি করলা ভাজি করে দেখাবো। এরকম কুচি কুচি করে কেটে আলু এবং করলা কুচি কুচি করে কেটে আলাদাভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে রেখেছি সেটা। এখন একটু হালকা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে আলু কুচি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ, একটু নেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দুই মিনিট এভাবে আমি আলুগুলো আগে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি করলাটা অ্যাড করব। কুচিয়ে রাখা করলা পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি দুইবার দিয়েছি, এটা করলার সাথে মিশে যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে দুই মিনিট ঢেকে রাখবো। চুলার আঁচটা আমি হাইয়ে দিয়ে দিব। দুই মিনিট ঢাকনা দিয়ে চুলার আঁচ হাইয়ে রেখে দিব। এরপর যে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি, আর ঢাকনা দেব না। চুলার আঁচ হাই হিটেই থাকবে। এখন হাই হিটে রেখে আমি নাড়াচাড়া করছি। পানিটা এরকম শুকিয়ে আসলে চুলার আঁচটা আমি লো মিডিয়ামের মাঝামাঝি রেখে দিব। করলা ভাজি হয়ে গিয়েছে, পুরোপুরি হয়ে গিয়েছে। আমি চুলা বন্ধ করে দিচ্ছি। করলা ভাজি পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটা আমি পরিবেশন করে নিয়েছি। আপনারা যদি এই পদ্ধতিতে করলা ভাজি করে থাকেন তাহলে করলাটা তেতোও হবে না এবং খেতে অনেক মজা হবে। দেখেন করলার কালারটা কিন্তু সবুজই রয়েছে, হালকা একটু চেঞ্জ হয়েছে কিন্তু তারপরেও সবুজই রয়েছে। করলার কালার যদি চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে করলাটা তেতো লাগে। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা সবসময় এভাবে করলা ভাজি করে থাকেন। আর এতে যদি আপনারা চিংড়ি বা নারকেল ইউজ করতে চান সেটা অপশনাল, আপনারা করে নিতে পারেন। আমি সাধারণত সহজ এবং হাতের কাছে যে রেসিপি, হাতের কাছে যে উপকরণ পাওয়া যায় সেটা নিয়ে আমি রেসিপি তৈরি করে থাকি, কারণ সবসময় সবার কাছে সব কিছু থাকে না। ধন্যবাদ।